দীর্ঘ সাত বছর পর ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটি অফ অ্যানিম্যাল অ্যান্ড ফিশারি সায়েন্সেসে অনুষ্ঠিত হল তেরোতম সমাবর্তন বেলগাছায় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে অনুষ্ঠিত এই সমাবর্তনে উপস্থিত ছিলেন আচার্য তথা রাজ্যপাল ডক্টর ভি আনন্দ বোস উপাচার্য তীর্থ কুমার দত্ত সহ অন্যান্যরা বর্ষিয়ান অধ্যাপক রামকৃষ্ণ কুইলা এবং প্রয়াত অধ্যাপক গণেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর হাতে সাম্মানিক ডিএসসি ডিগ্রি তুলে দেন আচার্য এদিনের সমাবর্তনে একশো ছেষট্টি জন পড়ুয়াকে গোল্ড মেডেল এবং এক হাজার চারশো বাষট্টি জন পড়ুয়ার হাতে স্নাতক স্নাত করত ডিগ্রি তুলে দে হয় পুর্মাদের উদ্দেশে ভাষণ দেন রাজ্য পান। মু সা । of your achievement or academic proficiency, which is a degree or a diploma which is And that part, that you should have is also a social commitment once you go out in the field as experienced persons from the province of the universities.